কোনোদিন কোনো জায়গায় যায়নি, কোনো একটা ঘটনাস্থলে যায়নি।
কি হয়েছে?
হাতি এসে দরজা ভেঙে বিছানায় ঘুমিয়েছিল, বিছানা থেকে টেনে বার করে মেরেছে। এ- এ- এখানে যে পড়ে আছে দেখুন। হ্যাঁ, ওটা তিনটার সময় ঘটনা।
কখন হয়েছে?
হ্যাঁ, হাতি একটা ছিল, আর দরজা ভেঙে টে- টেনে বার করে মেরেছে।
হাতি কতগুলো ছিল? বয়স
বয়সে সত্তর প্লাস হবে। এর কোকিলা মাহাতোর নাম।
আর কোনো ক্ষতি করেছে?
ওইটাই দরজা ভেঙেছে, আর ওই সামনের ওই গ্রাম থেকে এসেছিল আর কি, কলা গাছ খেয়ে।
তাণ্ডব যখন চালাচ্ছিল সেখানে সেই সময় বন দপ্তর ছিল?
হ্যাঁ, না না, বন দপ্তর কোনো লোক ছিল না।
বন দপ্তর খবর দিয়েছিল?
হ্যাঁ, ফোন করেছিলাম, মারার পরে খবর দিয়েছি।
বলছে
তারপরে এসছে, নিয়ে বডি নিয়ে যাচ্ছিল আর কি, বডিটা নিয়ে যাওয়ার জন্য তাড়াহুড়া করছে আর কি।
এখন কি বলছে বন দপ্তর?
এখন এই কোনো স্টেপ নিচ্ছে না। আমরা আমাদের চাই যাতে নিরাপত্তা পায় মানুষ, এটাই আর কি।
একটা লিমিট আছে সব কিছু।
হ্যাঁ, নিরাপত্তা যেন পায় মানুষ। এরকম ভাবে একটা মেরেছে, আবার মারবে, অন্য গ্রামে মারবে, আমাদের গ্রামে এসে আবার মারবে।
এর আগে এর আগে তো দেখা গেল এখন জলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জলে একজন মেরেছিল, ওর কোনো কিছু দেয়নি
কোনো ক্ষতিপূরণ পাচ্ছে
না, কোনো ক্ষতিপূরণ দেয়নি। ওরা বডিটা নিয়ে যায়, আর কোনো ক্ষতিপূরণ দেওয়ার কোনো ওরা চেষ্টা করেনি, নিয়ে শুধু নিয়ে যায়।
কি নাম আপনার?
নিয়ে গেলে ওদের বডির কাজ শেষ মনে হচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম দীপক মাহাতো।
এই পাশের গ্রামে থাকি, কণিকা মাহাতো। একটার পর একটা, দিনের পর দিন এইভাবে মানুষকে হ্যারাস করছে। জঙ্গলে রাজত্ব চলছে, এটা আমরা জঙ্গলে বাস করছি মনে হচ্ছে। মানে প্রতিদিন হাতির উপদ্রব, অদ্ভুত ব্যাপার। মানে আমরা কি মানুষ নয় নাকি? মানে জঙ্গলের মানে সে হাতিদের সাথে বাস করছি, হ্যাঁ, মানুষের কোনো নিরাপত্তা নাই এদিকে। মানে প্রতিদিন এরকম মানুষের মানে এত এত টেনশন প্রতিদিন।
কোনোদিন কোনো জায়গায় যায়নি।
খুব খারাপ, খুব খারাপ। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. ঝাড়গ্রামের ঢেকিপুরা গ্রামের নাম। ঝাড়গ্রামের ঢেকিপুরা গ্রামে সত্তর ঊর্ধ্ব মানে বৃদ্ধাকে ঘর থেকে বের করে হাতি একেবারে পিষে মেরে ফেলেছে। ভয়ঙ্কর দৃশ্য দর্শক, আমি ডেড বডি ডেড বডির ছবি দেখাতে পারছি না আপনাদেরকে, ভয়ঙ্কর। ঢেকিপুরা গ্রামে এলাকার মানুষজন বলছেন যে আমাদেরকে এইভাবেই থাকতে হয়, ওই হাতি আসে, হানা দেয়, দুর্ঘটনা ঘটায়, বন দপ্তরকে বলি, তারাও ওই রকমই শোনে। এই ঘটনা ঘটেছে, মানে হঠাৎ করে ঘটেছে, এ তো আর খবর দেওয়ারও তার সময় হয়নি, মারা যাওয়ার পরে খবর দেওয়া হয়েছে। তারা এসে বডিটাকে নিয়ে চলে যেতে চাইছে।
এবং এলাকার মানুষ রুখে দাঁড়ান, ওখানে ক্ষোভ বিক্ষোভ দেখান আজকে। তাদের বক্তব্য যে শুধু ওই নিয়ে বডি নিয়ে চলে গেলেই হবে, যে ঘটনা ঘটছে, কেন ঘটছে, তারপরে পরিবারের পাশে থাকা, ক্ষতিপূরণ দেওয়া, এসব তো করতে হবে, শুধু এসে বডিটা নিয়ে চলে গেলেই হয়ে গেল। এর আগেও ঘটনা ঘটেছে, ওই আর কি দুর্ঘটনা ঘটে গেলে শুধু শুধু বডিটাকে নিয়ে চলে যায়, ব্যাস, ওটাই যেন ওদের কাজ, বডি উদ্ধার করা। কিন্তু এলাকার মানুষের যে নিরাপত্তা বলে যে একটা বিষয় রয়েছে, সেসব যেন দেখার কোনো দায়ী দায়িত্ব নেই বন দপ্তরের। সেজন্য আজকে তারা একেবারে মানে বডিকে রেখে তারা বিক্ষোভ দেখাতে থাকেন যে আমাদেরকে নিশ্চিত করতে হবে যে এখানে আর এই ধরনের ঘটনা ঘটবে না, এরকম হাতি এসে এসে হানা দেবে এই ধরনের ঘটনা ঘটবে না। বন দপ্তরকে এসে আমাদেরকে আশ্বাস দিয়ে যেতে হবে, তারপর আমরা এখান থেকে বডি নিয়ে নিয়ে যেতে দেব। বারবার ঘটনা ঘটবে আর শুধু ঘটলেই দেখছি দেখছি বলে চলে যাওয়া, এটা হতে পারে না, আসতে হবে। এবং বন দপ্তরের মন্ত্রীকে আসতে হবে, এটাও এলাকার মানুষজন বলছিলেন। কিন্তু প্রশ্ন, মন্ত্রী কোথায়? মন্ত্রী তো জেলে, তো তিনি যাবেন কি করে? এখন তো এস এস কে না কোথায় রয়েছেন, আমি লাস্ট আর খবর নেই না কোথায় রয়েছেন, মোটামুটি কাস্টডিতে রয়েছেন, ছাড়া পান। তো মন্ত্রী ওখানে আসবেন কি করে? তারপরে শুনলাম নাকি প্রতিমন্ত্রীকে আসতে বলা হয়েছে। কে প্রতিমন্ত্রী? বীরবাহা হাঁসদা, জঙ্গল কন্যা, ওদিকের বাড়ি। আর দেখুন এলাকার মানুষজন মানুষজনদেরকেই উনি নিরাপত্তা দিতে পারছেন না। বীরবাহা হাঁসদা, দেখেছেন তো অনেক সব কথা বলতে মনে পড়ে তো, ওই ভাইপোকে বাঁচানোর জন্য একেবারে বগল দাবা করে কিভাবে ওই দিল্লিতে এ করছিলেন, যাতে ভাই মানে অভিষেককে না ওখান থেকে তুলে আনতে পারে পুলিশ। দেখেছেন তো, মনে আছে তো সেই ভিডিও? বীরবাহা হাঁসদা তিনি শুধু অভিষেককে বাঁচানোর জন্য অনেক সময় একেবারে দাঁড়িয়ে পড়েন বা গার্ড দেওয়ার চেষ্টা করেন, কিন্তু এলাকাতে হাতি ঢুকে হানা দিয়ে মানুষকে পিষে মেরে ফেলছে, সেখানে বন দপ্তরের প্রতিমন্ত্রীর কোনো দেখা নেই। তো এলাকার মানুষজন বলেন যে ওনাকে আসতে হবে। জানি না তারপরে কি হলো বিষয়টা, কিন্তু প্রশ্ন দর্শক, একটা দপ্তর চলছে, একটা দপ্তর চলছে, একটা দপ্তরের মন্ত্রী হন, কিন্তু যদি সেই মন্ত্রী মাসের পর মাস, মানে সেই অক্টোবর, সাতাশ অক্টোবর, যদি মাসের পর মাস তিনি কাস্টডিতে থাকেন, জেলবন্দি থাকেন, তাহলে সেই দপ্তরটা চলে কি করে? কি করে চলবে? ওই তো চলছে, দেখতে পাচ্ছেন তো, পিষে হাতি পিষে মেরে ফেলছে, কি করে চলবে? মন্ত্রী তো জেলবন্দি। হয়তো বলবেন যে মন্ত্রী জেলবন্দিতে কি হয়েছে, ওনার দপ্তরে তো অফিসাররা তো রয়েছেন, হয়তো কেউ কেউ বলতে পারেন। আমি ধরছি যে আপনারা হয়তো সেটা সেই যুক্তি দেখাবেন। যদি সত্যি দপ্তরের অফিসারদেরকে দিয়ে যদি সব কাজ হয়ে যায়, তাহলে তো মুখ্যমন্ত্রী তো মানে মুখ্যমন্ত্রীরও তো তাহলে তাহলে এত দরকার নেই, কারণ উনি মুখ্য সচিব সামলাবেন দপ্তর, তাহলে মুখ্যমন্ত্রী থাকার কি প্রয়োজন রয়েছে? যদি দপ্তরের সচিবরাই দপ্তর চালিয়ে ফেলেন, তাহলে মন্ত্রী থাকার দরকার নেই, তাহলে মুখ্যমন্ত্রীরও থাকার দরকার নেই, চলে যান, মুখ্য সচিব চালাবেন। বন দপ্তরের বন সচিব চালাচ্ছেন, মুখ্য মুখ্য মুখ্যমন্ত্রী দপ্তরের মুখ্য সচিব চালাবেন, তাহলে তারও দরকার নেই। মানে একটা দপ্তর চলছে মন্ত্রীবিহীন, ওই একজন প্রতিমন্ত্রী রাখা রাখা হয়েছে, তিনি কতটা অ্যাক্টিভ জানি না, আর একজন পূর্ণ মন্ত্রী আর প্রতিমন্ত্রী দুটোর মধ্যে অনেক তফাৎ রয়েছে, দায় দায়িত্ব নিয়ে তফাৎ থাকে। তো একজন পূর্ণ মন্ত্রী দপ্তরের, তিনি মাসের পর মাস কাস্টডিতে, আর সেই দপ্তর চলছে, দিব্যি চলছে। মানে মন্ত্রী কাস্টডিতে, তাকে এখনো মন্ত্রী রেখে দেওয়া হয়েছে, তাকে সরিয়ে অন্য কাউকে আনা হয়নি, দপ্তরকে ছেড়ে দেওয়া হয়েছে উপরওয়ালার ভরসাতে। আর দেখুন কি হচ্ছে, পাড়ায় পাড়ায় সব বনের ওই হাতি টাতি সব বেরিয়ে সব মানুষকে পিষে দিচ্ছে, পিষে দিচ্ছে। তো এই মানে এইরকম মুখ্যমন্ত্রী হলে তো এরকমই তো হবে। আজকে কি নৃশংস ঘটনা ভাবুন, ওই বৃদ্ধাকে বাড়ি থেকে টেনে এনে পিষে মেরে মারা হয়েছে, মানে ভাবলেই আঁতকে ওঠা, ভাবলেই আঁতকে ওঠা, শরীর মানে শরীরের পশম খাড়া হয়ে যাওয়ার কথা। যে কি বিভৎস যদি ভাবি ওই দৃশ্যটা, যে একজনকে বাড়ি থেকে বের করে এনে সুরে করে এনে ফেলে পিষা পিষে মারা, ভাবা যায় দর্শক? এইসব ঘটনা ঘটছে। আর বনমন্ত্রী বনমন্ত্রী তিনি এখনো মন্ত্রী রয়েছেন, অথচ তিনি কাস্টডিতে, তার কোনো রোল নেই বাস্তবে, নাকি জানি না, আবার জেলে বসে এসএসকে বসেই তিনি মন্ত্রিত্ব চালাচ্ছেন কিনা জানি না। খুব দুর্ভাগ্যের দর্শক, খুব দুর্ভাগ্যের যে একটা রাজ্যের একটা সরকার চলছে, একটা বন দপ্তর, অত বড় একটা দপ্তর যেখানে মানুষের জীবন জড়িত, সেখানে মন্ত্রী মন্ত্রী নেই দপ্তরের, মানে মন্ত্রী নেই বলতে কি, মন্ত্রী ওই জেলে রয়েছে, তাকে এখনো সেখানে মন্ত্রী রেখে দেওয়া হয়েছে, তাকে সরিয়ে অন্য কাউকে দায়িত্ব দেওয়া হয়নি। যিনি একটু পূর্ণ উদ্যোগ নিয়ে দেখবেন মানুষের জীবন কোথায় কি এরকম সংসারের মধ্যে পড়ে যাচ্ছে দেখবেন, এরকম করে উদ্যোগ নেওয়া হয়নি। মন্ত্রীকে এখনো মন্ত্রী রেখে দেওয়া হয়েছে জেলে জেলে বন্দি থাকা সত্ত্বেও।
আমার দুটো প্রশ্ন এখানে, বীরবাহা হাঁসদা প্রতিমন্ত্রী, তার তো কই রোল তো দেখতে পাচ্ছি না, মানুষের তো অভিযোগ রয়েছে, শুধু ভাইপোকে বাঁচানোর জন্য তিনি মরিয়া হয়ে ওঠেন, একেবারে বগল দাবা করে। আমি ভিডিওটা দর্শক এখন এখনই দেখাতে পারছি না, আমার আমি দেখাতে পারলে হয়তো মনে হয় ভালো হতো আজকের দিনে। আমি দেখছি দর্শক, দাঁড়ান তো, মানে আমি বীরবাহা হাঁসদার কথাটা এই জন্যই বলতে চাইছি, আমি একটু লাইব্রেরি থেকে দর্শক বের করে দেখাবার চেষ্টা করছি, আপনাদের যাদের মনে নেই তাদের জন্য একটু ওয়েট করুন দর্শক। আমার খুব অবাক লাগছে আজকে বীরবাহা হাঁসদা এত কিছু করছেন, আজকে এত কিছু করছেন। দর্শক দাঁড়ান তো, পেয়ে গেছি, আমার সেই দৃশ্যটা মনে পড়ছে দর্শক, বারবার বারবার মনে পড়ছে। এই যে দিল্লিতে যে প্রোগ্রাম হয়েছিল একশো দিনের কাজের, সেখানে গিয়েছিলেন বীরবাহা হাঁসদা। যখন দিল্লি পুলিশ ওঠানোর চেষ্টা করছিল, কি তারা উঠতে চাই চাইছিলেন না, আর যখন এবার ধরপকড় করে তোলার চেষ্টা হচ্ছিল, দেখুন এটা তো শান্তনু সেনের ব্যাপার, এবার ভালো করে লক্ষ্য করবেন, যখন ওই ভাইপোকে যখন মানে অভিষেককে যখন ওখান থেকে পুলিশ তোলার চেষ্টা করছিল, সেই সময় বীরবাহা হাঁসদা যেভাবে একেবারে তাকে বগল দেওয়া দাওয়া করে জাপটে ধরে ওখান থেকে যাতে না পুলিশ তাকে তুলে নিয়ে যেতে পারে, সেই জন্য এত এই যে এই যে এত চেষ্টা করছিলেন, এত চেষ্টা করছিলেন, ওই দেখুন কিভাবে জাপটে ধরে অভিষেককে একেবারে কিছুতেই উনি ছাড়বেন না, যাতে করে অভিষেককে টেনে ওখান থেকে না নিয়ে যেতে পারেন। কি উদ্যোগ, অভিষেককে বাঁচাতে হবে, নেতাকে বাঁচাতে হবে, নেতাকে বাঁচাতে হবে, আর এলাকার মানুষের জীবন যে ওইভাবে চলে যাচ্ছে সেদিকে হুঁশ নেই, সেদিকে হুঁশ নেই। জঙ্গলমহলে এরকম একটা জায়গা, সেখানে মানুষের প্রাণ চলে যাচ্ছে হাতির পায়ে, সেখানে হুঁশ নেই, শুধু নেতাকে বাঁচানোর জন্যই মরি। আমি জানি না কোথায় আছেন এখন, বলতে পারবো না। খুব দুর্ভাগ্যের দর্শক। প্রথমত বীরবাহা হাঁসদার এই তার দায় দায়িত্ব নিয়ে একটা প্রশ্ন রয়েছে, প্রতিমন্ত্রী হয়েও কি করছেন, এলাকার মানুষদেরকে বাঁচাতে পারছেন না। আর দ্বিতীয়ত, যে মন্ত্রী জেলে, তিনি এখনো মন্ত্রী থাকবেন? তিনি এখনো মন্ত্রী থাকবেন? দর্শক, আমি তো আপনাদেরকে সব তথ্য দিয়ে দিয়ে দেখানোর চেষ্টা করি, সব তো মন গড়া কথা বলি না, Arambagh TV মন গড়া কথা বলে না। দেখুন এখনো জল জল করছে, এখনো জল জল করছে। দেখুন দর্শক, মন্ত্রীদের যে যে লিস্ট, এগিয়ে বাংলার লিস্ট, দেখুন ফরেস্ট ডিপার্টমেন্টের, ফরেস্ট ডিপার্টমেন্ট কত নম্বরে? এই যে ষোলো নম্বর, ষোলো নম্বর দেখুন ফরেস্ট ডিপার্টমেন্ট জ্যোতিপ্রিয় মল্লিক আর এই যে বীরবাহা হাঁসদা, জ্যোতিপ্রিয় মল্লিক আর হচ্ছেন বীরবাহা হাঁসদা, জ্যোতিপ্রিয় মল্লিক আর এই যে মিনিস্টার ইনচার্জ আর মিনিস্টার অফ স্টেট, দেখতে পাচ্ছেন? আমি সেই তার কলামে আমি নিচে দেখালাম আপনাদেরকে, ষোলো নম্বর আইটেম ফরেস্ট ডিপার্টমেন্ট। এখনো তো জলজল করছে মন্ত্রীর নাম, তো যদি এখনো জলজল করে মন্ত্রীর নাম, যিনি জেলে বন্দি অবস্থায় রয়েছেন, তো সেই দপ্তর তো এরকমই তো চলবে। মানুষের জীবন এখন এই ওপরওয়ালার ভরসায়, ওপরওয়ালার ভরসায়। এ সরকার বলে কিছু নেই, সরকার বলে কিছু নেই, সরকারের মন্ত্রী জেলে, সরকার চলছে, ভাবুন। দর্শক, খুবই দুর্ভাগ্যের, খুবই দুর্ভাগ্যের। যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন দর্শক, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV।